ডক্টর ইউনূসের গভর্নমেন্ট যে কথাগুলো হুট করে বলে ফেলেন যে আমেরিকা মিথ্যা কথা বলছে, এটা অপরিণামদর্শী। পৃথিবীর কাছে Dr Yunus এই মুহূর্তে একটি দেশকে পরে একটি দেশকে এমন ধ্বংসের মুখে নিয়ে দাঁড়ালেন যে এই দেশকে বিশ্বব্যাপী এখন সন্ত্রাসীর একটা হাব হিসাবেই সবাই মনে করছে। এবং আজকে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র টেমির মুখ থেকে একই কথা বের হয়ে আসছে যে কন্ডেম করেছে বাংলাদেশের এই দুরবস্থার জন্য। আমেরিকার যে ক্ষমতা, আমেরিকার তার নিজের দেশের শান্তি বজায় রাখার জন্য, শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং আমেরিকার উন্নয়নকে ধরে রাখার জন্য আমেরিকার হাত অনেক লম্বা। যেই বিষয়টা আসলে তুলসী গাবার্ডের এই যে ইন্টারভিউর মাধ্যমে যে উনি বাংলাদেশ সম্বন্ধে বললেন, বাংলাদেশের বিষয়টা এখানে আসলো কেন? আসলে বাংলাদেশ কি আমেরিকার জন্য এত ইম্পর্টেন্ট একটা বিষয়? বিষয়টার এই এই দিকটাও লক্ষ্য করতে হবে। বিষয়টা আসলে বাংলাদেশের চেয়ে বাংলাদেশে যে এখন জঙ্গিবাদ, উগ্রবাদের যে চারণ ভূমি হিসাবে ব্যবহৃত হচ্ছে, যে ইসলামী খেলাফতের কথা বলা হচ্ছে, সেটা কিন্তু বাংলাদেশের শুধু বিষয় নয়, এটা বিশ্বব্যাপী আমেরিকার জন্য একটি তাদের জাতীয় নিরাপত্তা ইস্যুর বিষয়। এবং ঠিক একই কারণে বাংলাদেশে যখন আইসিসের পতাকা নিয়ে মিছিল হয় এবং দুঃখজনকভাবে হলেও বত্রিশ নাম্বারকে সরকারি পৃষ্ঠপোষকতায়, মোহাম্মদ ইউনূসের সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারি বুলডোজার দিয়ে তিন দিন ব্যাপী ঘোষণা করে যখন ভাঙচুর করা হয়, সেখানেও দেখা গেছে আইসিসের পতাকা। অতএব এসবগুলো কিন্তু আমেরিকা আমেরিকার সরকার যেহেতু মেটিকুলাসলি ডিজাইনের সাথে ও অর্থনৈতিকভাবে যুক্ত, যেটা ইতিমধ্যে প্রায় প্রমাণিত যে মানে এক শুধু একটি চেকের কথা বলছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে টোয়েন্টি নাইন মিলিয়ন, কিন্তু twenty nine million is not the whole money. সেখানে আমরা ব্র্যাক ইউনিভার্সিটির মাধ্যমে কিভাবে কিভাবে ভবিষ্যতে আমরা আরো অনেক বিষয়গুলো নিয়ে আরো আলোচনা করতে পারবো। অতএব বিশ্বের কাছে যে তুলসী গাবার্ডের এই যে বাংলাদেশে এখন একটি সন্ত্রাসবাদের হাব হয়ে দাঁড়িয়েছে। আপনি দেখুন যে সরকার তুলসী গাবার্ডের ইন্টারভিউয়ের সাথে সাথে গভীর রাতে এর প্রতিবাদ করেন, কিন্তু চতুর্দিকে যে মব মব কিলিং হচ্ছে, চতুর্দিকে যে হত্যা হচ্ছে, আমাদের একজন দর্শক বলেছেন যে শুধু ইয়ে নয়, হিন্দু বা আমি বলছি যে বাংলাদেশের সংখ্যা লঘিষ্ঠ মানুষের কথা বলা হচ্ছে না, উনি আসলে বলেছেন বাংলাদেশের সার্বিক পরিস্থিতির কথা বলেছেন, যে বাংলাদেশে যে অ্যাট্রোসিটি হচ্ছে, শুধু শুধু ধর্মীয় সংখ্যা লঘুদের কথা নয়, সকলের কথা বলেছেন। এমনকি আমরা আবারও রিপিট করি যে এমনকি যাদেরকে বিনা কারণে তাদের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের ব্যবসা পুড়িয়ে দেওয়া হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, খুন হচ্ছে, রেপ হচ্ছে, আসিয়া চা আট বছরের শিশু কন্যাকে রেপ করে হত্যা করা, এটা একটি উদাহরণ। আরেক আরেক হিন্দু মেয়েকে রেপ করার পর তার বাবা যখন বিচার চাইতে গেলেন তাকে হত্যা করা, ইসকনের লিডারকে ফ্যাব্রিকেটেড কেসে জেলে রাখা, যেটা যেটার কোনো কারণ নেই, পঞ্চাশের অধিক বাংলাদেশের খুব পরিচিত বা সামনের সারির সাংবাদিকদেরকে ফ্যাব্রিকেটেড হত্যা মামলায় জেলে পুরে রাখা বিনা বিচারে, এবং কাউকেই বাংলাদেশে এখনো পর্যন্ত কতজন মানুষ বেল পেয়েছে, এইসবগুলো সমস্ত কিছুই কিন্তু এই তুলসী গাবার্ডের উত্তরে রয়ে গেছে, এবং উত্তর মানে ওনার কথায় রয়ে গেছে। এবং বিশ্বের কাছে আমাদের অবস্থান এই মুহূর্তে বাংলাদেশের অবস্থান আফগানিস্তানের সম, এই মুহূর্তে বাংলাদেশের অবস্থান সোমালিয়ার সম, এবং আমেরিকা যেহেতু তার ন্যাশনাল সিকিউরিটির প্রশ্নে আসলেই যে মানে এখনো পর্যন্ত পৃথিবীতে সে সবসময় জিরো টলারেন্সের ইয়াটাই শুধু বলে নেই, কাজে দেখিয়েছেন। এন্ড স্পেশালি ডোনাল্ড ট্রাম্পের কথা এখানে মেনশন আমি আবারও করতে চাই, যেখানে ডোনাল্ড ট্রাম্প নিজে তুলসী গাবার্ডের মুখ থেকে আমরা শুনেছি উনি নিজেই বিষয়ে কনসার্ন। অতএব ডোনাল্ড ট্রাম্প কিন্তু শুধু বলেনি না, উনি কাজটা করেন। ডোনাল্ড ট্রাম্প যেমন বলেছেন যে আমি ক্ষমতায় গ্রহণের প্রথম দিনই আমি এই দেশ থেকে ইলিগাল ইমিগ্রেন্টদেরকে তাড়ানোর ব্যবস্থা করবো, উনি কিন্তু সেটা সেই দিনই করেছেন। এরকম আরো অনেক কাজ করছেন যেসবগুলো ভালো মন্দ সেই বিচারের কথা বলছি না, আমি এখানে প্রমাণের কথা বলছি যে উনি শুধু শুধু কথার কথাই বলেন না, পলিটিশিয়ানরা সাধারণত যেটা করে এরা ভোটের আগে ভোটের পরে ভুলে যান, that's not the Donald Trump. এবং আপনারা আরেকটা উদাহরণ দিই আপনাদের সামনে এখানে, আপনারা জানেন যে জাস্ট কিছুদিন পূর্বেই ইউক্রেনের প্রেসিডেন্ট, যে ইউক্রেনের প্রেসিডেন্টকে গত চার পাঁচ বছর ধরে যুক্তরাষ্ট্র প্রায় চারশো মিলিয়ন ডলার খরচ করে যুদ্ধ পরিচালনা করছেন। আমি যদি সংখ্যাটা মিলিয়ন না বিলিয়ন ভুল করে থাকি সেটা পরে সংশোধন করে নেব। সেখানে আমেরিকা সেই প্রেসিডেন্টকে ডেকে এনে যুদ্ধের যুদ্ধ বন্ধ করার জন্য সরাসরি লাইভে, আমি সেদিন উপস্থিত ছিলাম হোয়াইট হাউসে, যে সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছিলেন যে ডোনাল্ড ট্রাম্প এবং তার ভাইস প্রেসিডেন্ট জেলেন্সকির সাথে কিভাবে কথা বলছিলেন। এটা আরেকটা উদাহরণ দিলাম পানামার প্রেসিডেন্টের পরে। অতএব ডক্টর ইউনূসের গভর্নমেন্ট যে কথাগুলো হুট করে বলে ফেলেন যে আমেরিকা মিথ্যা কথা বলছে, এটা অপরিণামদর্শী। পৃথিবীর কাছে Dr Yunus এই মুহূর্তে একটি দেশকে পরে একটি দেশকে এমন ধ্বংসের মুখে নিয়ে দাঁড়ালেন যে এই দেশকে বিশ্বব্যাপী এখন সন্ত্রাসীর একটা হাব হিসাবেই সবাই মনে করছে। এবং আজকে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র টেমির মুখ থেকে একই কথা বের হয়ে আসছে যে কন্ডেম করেছে বাংলাদেশের এই দুরবস্থার জন্য। আমাদের সামাজিক মাধ্যমগুলোতে নয় বা ইন্দো প্যাসিফিক এরিয়ার প্রায় সমস্ত সংবাদ মাধ্যমেই তুলসী গ্যাবার্ডের ইন্টারভিউয়ে যে কথা বাংলাদেশ নিয়ে কথা হয়েছে তা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে এবং এটা নিয়ে বিভিন্ন মহল বিভিন্নভাবে এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করা হচ্ছে। Tulsi Gabbard কি যে কি উনি কি মানে আসলে তুলসী গ্যাবার্ডের ক্ষমতা কতটুকু বলার, তো তিনি যে বলছেন সেসবগুলোর আসলে তথ্য উপাত্ত উনি কিভাবে সংগ্রহ করেছেন, এসব যদি প্রশ্ন হয়ে থাকে তাহলে আমি বলবো যে আমরা এখনো অনেক কিছুই হয়তোবা জানি না। আমেরিকার প্রেসিডেন্টকে প্রতিদিন সকালবেলা যিনি প্রথম সিকিউরিটি বা ইন্টেলিজেন্স নিয়ে ব্রিফ করেন তিনি হলেন Tulsi Gabbard. তুলসী গ্যাবার্ডের কাজের আন্ডারে প্রায় কমপক্ষে আঠারোটি সংস্থা যারা পৃথিবীর বিভিন্ন তথ্য সংগ্রহ করে এবং সেসবগুলো অ্যানালাইসিস করে, এবং Tulsi Gabbard জাস্ট অনর্থকই একটি কথা বলতে পারেন না। তা এইভাবে যখন ভারতের সাংবাদিকের প্রশ্নের উত্তরে উনি বিস্তারিত ব্যাখ্যা করে বাংলাদেশের অবস্থানটা বলেন, উনি প্রথম অবশ্যই বলেন যেটা আপনি ইতিমধ্যে বলেছেন যে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এমন এমনকি উনি মেনশন করেছেন ক্যাথলিকদেরকে উপর অত্যাচার এবং সেই সাথে অন্যান্য অন্যান্যটা বলতে নিশ্চয়ই আমরা যারা বিশ্লেষণ করতে পারি বা অনেক বিশ্লেষকরা এটা বলেছেন যে সেটা বলা হচ্ছে রাজনৈতিকভাবে যাদেরকে অত্যাচার করা হচ্ছে, খুন করা হচ্ছে। এটা নিয়ে আমেরিকান গভর্নমেন্ট কনসার্ন এবং উনি মেনশন করে বলেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিষয়ে কনসার্ন। সেই সাথে উনি আবার আরেকটা পেরাতে উনি বলেছেন যে বাংলাদেশের যে ইসলামী জঙ্গিবাদের উত্থান এবং সেখানে ইসলামী খেলাফত আন্দোলন, আপনারা জানেন যে গত সাতই মার্চ শুক্রবার দিন আহ বাংলাদেশে প্রায় ঘোষণা দিয়ে খেলাফত আন্দোলনের মিছিল করা হয়, সভা করা হয় এবং প্রায় দুই তিন ঘন্টাব্যাপী ঢাকা শহরে তাণ্ডব চালানোর পর সেটা তথা দেখানো হয়েছে যে তাদেরকে প্রতিহত করা হয়েছে। কিন্তু এটা যেহেতু আগে ডিক্লেয়ার করা ছিল, সেই প্রতিহতটা আগে থেকেই করা হয়নি। অতএব যেখানে Tulsi Gabbard এই কথাটা বললেন যে বাংলাদেশে খেলাফত আন্দোলন হচ্ছে, ইসলামী জঙ্গিবাদ সৃষ্টি হচ্ছে, যেটা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কনসার্নের কথা বললেন এবং তারা বাংলাদেশে বা ভারতের সাথে একসাথে কাজ করবে যাতে ওই অঞ্চলে কোনো ধরনের উগ্রবাদের সৃষ্টি না হতে পারে, বাংলাদেশে স্পেশালি বাংলাদেশের কথা বলেছেন। একটা বিষয় এখানে খুবই লক্ষণীয়, লক্ষ্য এটা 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 এই এইভাবে হয়তো বা অন্য কেউ লক্ষ্য করেনি। আজকে আমি স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামিকে এই কথাটা জিজ্ঞেস করি, সেটা হলো যে Tulsi Gabbard কিন্তু কোনো ক্রমেই বাংলাদেশের interim government, doctor Yunus government এটার সাপোর্ট করছে, ইয়ে ইসলামী জঙ্গিবাদ বা ইসলামী খেলাফত, এটা কিন্তু বলেননি। কিন্তু কি করলেন, যখন তুলসী গাবার্ডের ইন্টারভিউ প্রচারিত হলো, তার গভীর রাতেই ইউনূস গভর্নমেন্ট বা ইউনূস গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হলো আমি কলা খাই না, মানে উনি বললেন যে এটা মিথ্যা কথা, এটা হচ্ছে না বাংলাদেশে। একটা বিষয় এখানে যে আমেরিকার আমেরিকার যিনি ইন্টেলিজেন্সের প্রধান তিনি মিথ্যা কথা বলছেন, আর সেই সাথে বলা তো হয়নি Dr Yunus আপনি এটাতে সাপোর্ট করছেন, এটা তো বলেনি আমেরিকান Tulsi Gabbard, অতএব আপনি কেন বলছেন যে এখানে কিছু হচ্ছে না? তারপর সাথে সাথেই ঢাকা ইউনিভার্সিটিতে যে আবার বড় মিছিল বা র্যালি হলো, যেটার ছবি বা ভিডিও আজকে আমি স্টেট ডিপার্টমেন্টের প্রশ্নের সময় হাতে তুলে এভাবে দেখাই, যে সেখানে র্যালি হচ্ছে ইসলামী খেলাফত কায়েমের জন্য, অথচ আপনি বলছেন কেন, আপনি কি জন্য বলছেন যে সেখানে হচ্ছে না? তো এতে মনে এটা প্রমাণিত হয় যে এই Dr Yunus বা এখন অনেকেই ওনাকে ডক্টর বলতেও রাজি না, প্রফেসর ইউনূস তাও বলতে রাজি না, মোহাম্মদ ইউনূস উনি ইন্টারিম গভর্নমেন্ট যেটা সম্পূর্ণ ইলিগালি উনি দখল করে বসে আছেন, অতএব আপনি নিশ্চয়ই এই জঙ্গিবাদ, এই খেলাফত আন্দোলনের সহযোগী। যদি তাই হয় তাহলে আপনাকে হয়তো বা সিগন্যালটা আপনি হয়তো বা বুঝতে পারছেন না যে আমেরিকান সরকার যখন তাদের ন্যাশনাল সিকিউরিটির প্রশ্ন আসে তখন উদাহরণস্বরূপ বলি, পানামার প্রেসিডেন্টের কথা নিশ্চয়ই আমাদের মনে আছে যে আমেরিকার ন্যাশনাল সিকিউরিটির কারণে তাকে কিন্তু পানামা থেকে উঠিয়ে নিয়ে এসে আমেরিকাতে জেলে পড়ে রাখা হয়েছিল প্রায় চল্লিশ বছর। বাংলাদেশের অবস্থাটা সেই রকম হতে আমরা দিতে চাই না, আমরা বিশ্বাসও করি না। কিন্তু আপনি যে অপরিণামদর্শিতা দেখাচ্ছেন যে Tulsi Gabbard মিথ্যা কথা বলছেন, আমার মনে হয় আপনি বিষয়টার গুরুত্ব বুঝতে পারছেন না। অসংখ্য ধন্যবাদ।
আজকে এই এপিসোড যারা দেখবে তারা খুব পরিষ্কারভাবে এই মুহূর্তে বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে মানুষ কিভাবে দেখছে সেটা পরিষ্কারভাবে বুঝতে পারবে। আমি ফিরে আসি দস্তগীর ভাইয়ের কাছে। আহ ভাইয়া, এই যে Tulsi Gabbard যে কথাগুলো বললেন সেটা দিয়ে বহির্বিশ্বের কাছে বাংলাদেশ সম্পর্কে তিনি কি মেসেজ দিয়েছেন, পৃথিবী কিভাবে ওনার মেসেজটাকে দেখবেন, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে তো বটেই, ইন্টারন্যাশনাল।
How it, it has the effect on the international world. ভাইয়া আনমিউট করেন, আপনাকে আনমিউট করতে হবে। Thank you.
অসংখ্য ধন্যবাদ আপনাকে আবারও, এবং আমি ধন্যবাদ জানাচ্ছি আমার আজকে যার সাথে আমাকে ডেকে নিয়ে আসলেন জিয়া ভাইকে। জিয়া ভাইকে আমি পার্সোনালি খুব পছন্দ করি এবং অনেক রাজনৈতিক তথ্য গবেষণা উনি করেন। ওনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিলাম। যে প্রশ্নটা আপনি করলেন সেটাতে যাওয়া, তুলসী গাবার্ডের যে ইন্টারভিউ এবং সেই ইন্টারভিউ উনি যে কথা বললেন, উনি অনেক বিষয়ে কথা বলেছেন, ওনার জীবন সম্বন্ধে কথা বলেছেন, ওনার ধর্মীয় বিষয় নিয়ে কথা বলেছেন। এবং এখানে আরেকটি বিষয় সকলের জন্য যারা এখনো ভিডিওটি দেখাননি সেটা ভিডিও দেখার জন্য অনুরোধ করছি যে উনি কিন্তু তাকে কিন্তু কোনো অ্যাঙ্করিং করতে হয়নি, মানে সাংবাদিক তাকে খোঁচাতে হয়নি বাংলাদেশ নিয়ে কথা বলার জন্য। উনি শুধু বাংলাদেশের অবস্থান, বাংলাদেশ সম্পর্কে জানতে চেয়েছিলেন, বাকিটা Tulsi Gabbard নিজেই করলেন। আমেরিকা আমরা বিশ্বাস করি আর না করি, আমরা আমাদের ছাত্র জীবনে প্রায় সকল ছাত্র রাজনৈতিক দলগুলি মার্কিন সাম্রাজ্যবাদ ধর্ম হোক ধ্বংস হোক নিপাত যাক স্লোগানে অভ্যস্ত। কিন্তু